মাশরুম, যা বাংলায় ছত্রাক নামে পরিচিত, প্রাকৃতিক খাদ্যের একটি অসাধারণ উৎস। এটি শুধু পুষ্টিগুণে ভরপুর নয়, বরং চিকিৎসা শাস্ত্রেও ব্যাপক ব্যবহার রয়েছে। মাশরুম বর্তমানে আমাদের দৈনন্দিন খাদ্য তালিকায় একটি গুরুত্বপূর্ণ স্থান দখল করে নিয়েছে। বিশেষ করে স্বাস্থ্য সচেতন মানুষের কাছে মাশরুমের চাহিদা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। চলুন শুরু করা যাক মাশরুমের পুষ্টিগুণ, স্বাস্থ্য উপকারিতা এবং চিকিৎসা শাস্ত্রে ব্যবহারের দিকগুলো নিয়ে। আমি যদি প্রথমে নিউট্রিয়েন্টের দিকে তাকাই বা ভিটামিনের দিকে তাকাই, তাহলে আপনি মাশরুমে যেগুলো পাবেন সেগুলো হলো যে মাশরুমে প্রোটিন পাবেন, ভিটামিন বি পাবেন, ভিটামিন ডি পাবেন, এতে অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টিস রয়েছে। পাশাপাশি মাইক্রো নিউট্রিয়েন্টের মধ্যে পটাশিয়াম, সেলেনিয়াম এবং জিঙ্ক পাচ্ছেন এবং হজম প্রক্রিয়া ঠিক রাখতে যে ফাইবার দরকার সেই ফাইবার অ্যাভেলেবেল ফাইবার পাচ্ছেন আপনি মাশরুমে। মাশরুমে চর্বি এবং ক্যালোরির মাত্রা খুবই কম থাকে, যার ফলশ্রুতিতে এটি আপনার ওজন কমাতে সাহায্য করে। এখন আলোচনা করব মাশরুম খেলে বা নিয়মিত আপনি যদি মাশরুম আপনার খাদ্য তালিকায় রাখেন তাহলে কি কি স্বাস্থ্য উপকারিতা আসবে বা কি কি স্বাস্থ্যের আপনার পরিবর্তন আসবে। মাশরুমে উপস্থিত বেটা গ্লুকেন ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে। এটি শরীরকে ভাইরাস এবং ব্যাকটেরিয়া থেকে প্রোটেক্ট করে বা সিজনাল বিভিন্ন প্রকার ফ্লু সেগুলো থেকে প্রোটেক্ট করে এই মাশরুম। পলিস্যাকারাইড এবং বেটা গ্লুকেন নামক যৌগ ক্যান্সার কোষের বৃদ্ধিকে বাধা দেয়। বিশেষত শিটাকে, রেশি এবং মাইটেক মাশরুমে ক্যান্সার প্রতিরোধী গুণ বেশি রয়েছে। মাশরুমে পটাশিয়াম এবং ফাইবার থাকে, যা রক্তচাপ নিয়ন্ত্রণে খুবই কার্যকর। এছাড়া এটি কোলেস্টেরলের মাত্রা কমায় এবং হৃদরোগের ঝুঁকি হ্রাস করে। মাশরুমে গ্লাইসেমিক ইন্ডেক্স খুবই কম থাকে এবং এটি ইনসুলিনের কার্যকারিতা উন্নত করতে সাহায্য করে, ফলে এটি ডায়াবেটিস রোগীর জন্য খুবই উপকারী। মাশরুমে ক্যালোরি কম এবং ফাইবার বেশি থাকে। এটি দীর্ঘক্ষণ পেট ভরা রাখে, যার ফলশ্রুতিতে আপনার ওজন এমনিতেই কমবে। মাশরুম চিকিৎসা শাস্ত্রে এক বিশেষ স্থান দখল করে আছে। এটি বিভিন্ন ধরনের ওষুধ তৈরি এবং চিকিৎসা ক্ষেত্রে ব্যবহার করা হয়। মাশরুমে ভিটামিন বি এবং অ্যান্টিঅক্সিডেন্ট স্মৃতিশক্তি বাড়াতে এবং মানসিক চাপ কমাতে সাহায্য করে। এটি আলজাইমার এবং ডিমেনশিয়া প্রতিরোধে কার্যকর। মাশরুমে উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের কোষকে ক্ষয় হওয়া থেকে রক্ষা করে এবং ত্বকের সজীবতা বজায় রাখতে সাহায্য করে। মাশরুমের নির্যাস থেকে প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক তৈরি করা হয়, যা বিভিন্ন রোগ জীবাণু ধ্বংসে এটি ব্যবহৃত হয়ে আসছে। পলিস্যাকারাইড নামক একটি গুরুত্বপূর্ণ উপাদান যা মাশরুমে পাবেন আপনি, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এবং ক্যান্সার কোষের বৃদ্ধিকে দমন করতে খুব দ্রুত কাজ করে। অ্যাকচুয়ালি মাশরুম প্রকৃতির একটি বিস্ময়কর উপহার। এর পুষ্টিগুণ এবং ঔষধি ক্ষমতা আমাদের শরীর ও মন বা মানসিক দিক উভয়ের জন্য একটি আশীর্বাদ স্বরূপ। আপনার খাদ্য তালিকায় এই মাশরুম যোগ করুন এবং সুস্থ জীবনযাপনের পথে আরো এক ধাপ এগিয়ে যান। তবে বিষয়টা হচ্ছে যে আপনাকে একটি রেগুলারিটি মেনটেন করে খাবারটা খেতে হবে। এরকম না যে আপনি একদিন খেয়ে এক মাস খেলেন না, তাহলে উপকার আপনার আসবে না। যে কোনো খাবার থেকে উপকার পেতে গেলে আপনার একটা রেগুলারিটি মেনটেন করতে হবে। আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন স্বাস্থ্যকর রেসিপি আর পুষ্টি বিষয়ক তথ্য পেতে সাথেই থাকুন আমার। আপনার মতামত এবং প্রশ্ন কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন একটি তথ্য নিয়ে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।